একটা সময় এ রাজ্যের বিরোধীরা তাকে কটাক্ষ করে বলতেন তিনি পার্ট টাইম রাজনীতিক। এই পার্ট টাইম রাজনীতিক হওয়ার জন্যই নাকি তিনি তার পেশা এবং রাজনীতিতে দৃঢ় অবস্থান রাখতে পারছেন না, এমনটাই কটাক্ষ করতেন এ রাজ্যের এক সময় বিরোধীরা। আর বর্তমানে তারা শাসক। অবস্থাটা একদম পাল্টে গেছে। এখন তাদের কাছে সব থেকে প্রবলতম প্রতিদ্বন্দ্বী তিনি, রাজনীতিক হিসেবেও এমনকি আইনজীবী হিসেবেও। সব মিলিয়ে কিভাবে এই অবস্থাটা পাল্টালো, কেন পাল্টালো? নমস্কার, আমি অনুপম, the Bengal টুডেতে আপনাদের সবাইকে স্বাগত। আমার ভূমিকা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে আমি কার কথা বলছি। হ্যাঁ, bikashranjanbhattacharya। আজ সরাসরি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে আমরা কথা বলবো। যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন বলে তাদের প্রতি আপনি কি বলবেন? যারা
না, আমি তাদের কাছে আমার একটা বক্তব্য যে আপনারা আপনাদের যোগ্যতাটাকে কলুষিত করছেন এই সরকারি যে দুর্নীতিমূলক প্রক্রিয়ার সাহায্য চেয়ে। আপনারা যোগ্যরা, তাদের তো দাবি করা উচিত যে স্বচ্ছতার সঙ্গে তুমি নিয়োগ প্রক্রিয়া চালু করো। আমি যোগ্য আজকে, আমি আগামী দিনেও যোগ্য হব, কেন আমার যোগ্যতাই হচ্ছে আমার নিরিখ। কিন্তু সেটা না করে তারা যদি মনে করেন যে এই দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্যে হয়েছে সেখানে আমাকে যোগ্য হিসেবে বাছাই করো, যেটা কিন্তু সম্ভব নয়। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বহু চেষ্টা করেছেন, পারেননি। এখনো সুপ্রিম কোর্ট কি করেন রায় তাদের দেখা যাক। কিন্তু যারা আজকে যোগ্য হিসেবে বঞ্চিত হচ্ছেন তাদের মূল লক্ষ্য হওয়া উচিত কিন্তু সরকারি প্রশাসনকে যোগ্যতার সঙ্গে দুর্নীতি মুক্ত হয়ে কাজ করতে বাধ্য করা। দু একটি ক্ষেত্রে হয়তো ভুলভ্রান্তি হয়েছে, সংশোধন করে নেওয়া হয়েছে। তাহলে আজকে যারা যোগ্য, সত্যি হয়তো যোগ্য আছেন তারা, কিন্তু তারা যখনই যোগ্য দাবি করছেন তখনই প্রশ্ন আসছে এই যন্ত্রের মধ্যে তো তুমি এসছো, যন্ত্রটাই যদি কলুষিত হয় তা তুমি যোগ্যতা প্রমাণ করবে কি করে? আজকে তারা যে নিষ্কলু সেটা প্রমাণ করা খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে আইনের দৃষ্টিকোণ থেকে। কেন আইনের যে ধারা আমাদের ভারতবর্ষের সুপ্রিম কোর্ট ইতিপূর্বে বহুবার বলেছেন যে কোনো প্রক্রিয়া যদি দেখা যায় যে প্রক্রিয়ার যে পদ্ধতিটাই দুর্নীতিমূলক, তাহলে কে যোগ্য অযোগ্য সে বিচার করার সুযোগ নেই। আজকে আছে, সেটাই আজকে সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
এরকম রায় বোধহয় আগেও হয়েছে। যে অবস্থান আমরা তো দেখলাম যে লন্ডনে গেলেন এবং এটা গোটা সাংবাদিক মহলের জন্যই খুব একটা মানে খুব কুৎসিত একটা বিজ্ঞাপন যে মুখ্যমন্ত্রী তাদের সামনে হাঁটাচ্ছেন, পেছনে হাঁটাচ্ছেন এবং তারা সব ভ্রমণ বৃত্তান্ত লিখছেন।
দেখুন, আমি ইতিমধ্যেই বিভিন্ন পোর্টালে যারা আসেন তাদের কাছে বলেছি যে একদল সাংবাদিক সাংবাদিক পেশার যে কৌলিন্য সেটাকে নষ্ট করছে। সাংবাদিকদের কাজ কিন্তু কারো হয়ে মুসাবিদা করা নয়। সাংবাদিকরা তথ্যভিত্তিক আলোচনা করবেন, তুলে নিয়ে আসবেন, তাদের মতো চিন্তা, স্বাধীন চিন্তার প্রকাশ ঘটাবেন।
কিন্তু আমরা সাম্প্রতিককালে এই যে মুখ্যমন্ত্রী গিয়েছেন লন্ডনে, তার প্রথম প্রচারটাই শুরু করেছিলেন সাংবাদিকরা মিথ্যার উপর দাঁড়িয়ে। এটা কি সাংবাদিকদের কাজ?
মানে অক্সফোর্ড আমন্ত্রণ জানিয়েছে যে বিষয়টা বল।
এই এই একটা মিথ্যার উপর করলেন। তারপর দুর্ভাগ্যজনকভাবে মুখ্যমন্ত্রী ওখানে গিয়ে এক ক্লাউনের মতো আচরণ করছেন, সেগুলিকে তারা ব্যাপক প্রচার করে কার লাভ করলেন? মুখ্যমন্ত্রীকে সবাই জানেন, আমি তো বলি উন্মাদ, কিন্তু তিনি গোটা বিশ্ববাসীর কাছে প্রমাণ করলেন যে পশ্চিমবঙ্গের মানুষেরা এমন একজনকে নির্বাচিত করেছেন যে ক্লাউন। এটা প্রকৃতপক্ষে পশ্চিমবঙ্গবাসীকেই কলঙ্কিত করলেন। তারপর বিক্ষোভ দেখাচ্ছে, আমি দেখলাম সাংবাদিকরা উঠে গিয়ে তাদের আপত্তি করছেন। তোমাদের কিসের ভূমিকা? শান্তিপূর্ণ বিক্ষোভ হচ্ছে, যদি বিক্ষোভকে দমন করতে হয় তো সেখানকার পুলিশ প্রশাসন আছে। মমতার সফর সঙ্গী সাংবাদিকরা তারা উঠে গিয়ে আপত্তি করছেন। আমার অনেককে আমি চিনি, তাদের কাছে আমার একান্ত নিবেদন, আত্মসমীক্ষা করুন। আপনারা কি সাংবাদিকের মর্যাদা বৃদ্ধি করাচ্ছেন? সাংবাদিক পেশার গৌরব বৃদ্ধি করাচ্ছেন? না, সাংবাদিক পেশাও যে একটা দাসবৃত্ত পেশা সেটাকে প্রমাণ করার চেষ্টা করছেন। একটু একটু অন্তঃসমীক্ষা করুন আপনারা।
আরো একটা বিষয়, সেটা হচ্ছে যে এই যে আরজি করের বলা হচ্ছে, আপনি একটু আগেই বলছিলেন যে বিচার বিভাগের উপরেও কি আর আস্থা রাখা যায়? কোথাও অনেকে তো এটা মনে করছে যে আরজি করটা যেভাবে ইয়ে হচ্ছে তাতে বিচার বিভাগে একটা দায়, যেভাবে গোটা বিষয়টা সামনে আসে
না, আরজিকরটা কিন্তু বিচার বিভাগের ভূমিকা এখানে খুব একটা গুরুত্বপূর্ণ নয়, তদন্তের ভূমিকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন কোনো ফৌজদারি অপরাধ ঘটে তখন তদন্ত করবার দায়িত্ব থাকে কিন্তু তদন্তকারী সংস্থার উপর।
সংস্থা,
তারা তদন্ত করে যে সমস্ত তথ্য আনেন সেই তথ্যের উপর দাঁড়িয়ে বিচারপতিরা বিচার করেন যে অপরাধী কে এবং তার অপরাধের গুরুত্ব কতটা, সেই অনুপাতে সাজা দেন। সুতরাং এটা প্রাথমিক দায়িত্ব তদন্তকারী সংস্থার, এবং আমাদের দেশের তদন্তকারী সংস্থারা দুর্ভাগ্যজনকভাবে তারা ততটা স্বাধীন হিসেবে কাজ করতে পারেন না যতটা তাদের করা উচিত। তারা যেহেতু রাজনৈতিক প্রশাসকদের নিয়ন্ত্রণাধীন, এরা কেউ কিন্তু স্বয়ং সম্পূর্ণ নন, যার ফলেই প্রায়শই দেখবেন যে তদন্তকারী সংস্থারা তারা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দুর্ভাগ্যজনকভাবে প্রভাবিত হয়ে পড়ছেন। যে আমরা দেখেছি, ধরুন গোটা দেশেই বিভিন্ন সময় দেখেছি যে কোনো রাজনৈতিক নেতার বিরুদ্ধে তদন্তকারী সংস্থা বহু তথ্য পেয়েছেন বলে জানা গেল, যেই তিনি তার আনুগত্য পরিবর্তন করলেন, সঙ্গে সঙ্গে সমস্ত অপরাধ মুক্ত হয়ে সর্বত্র দেশব্যাপী।
কি কেন্দ্র কি রাজ্য সব জায়গাতেই হবে।
এখন এই ঘটনা ঘটার ফলে মানুষের কিন্তু একটা অনাস্থা তৈরি হচ্ছে। ধরুন রাজ্য পুলিশে যারা কাজ করেন বা কেন্দ্র পুলিশে সকলেই কিন্তু আইপিএস অফিসার বা তাদের নির্দিষ্ট ট্রেনিং আছে।
অতএব তারা একই শিক্ষায় শিক্ষিত তদন্ত করবার জন্য, অতএব তদন্ত করার ক্ষেত্রে তাদের যোগ্যতার কোনো কিন্তু ঘাটতি নেই। ঘাটতি পড়ে কোথায়? যে তাদের ওপর রাজনৈতিক প্রভাবটা যখন আসে, তারা সেই রাজনৈতিক প্রভাবটার মোকাবেলা করতে পারেন না। কারণ আজকে একজন অফিসার, তার ঘর সংসার আছে, তিনি হয়তো কলকাতার আশেপাশে মোটামুটিভাবে স্থিত হয়ে আছেন, তিনি যদি প্রশাসকের কথা না শোনেন তাকে পাঠিয়ে দেবে ধরুন তুফানগঞ্জে। উদাহরণ দিচ্ছি, ঘটেছে এরকম ঘটনা।
হুম,
এই যে সুবর্ণ গোস্বামীকে তিনি আন্দোলন করছিলেন বলে তাকে পাঠিয়ে দেওয়া হলো দার্জিলিংয়ের এক জায়গায়।
একদম
এতে কি হয়, ওই মানুষটার জীবনের পারিবারিক স্থিতি নষ্ট হয়, এবং এই সংকটময় মুহূর্তে অনেকেই কিন্তু ভয়ে সেই জন্য কিছু করেন না।
চুপ করে যান।
যে তার ছেলে হয়তো কলকাতার কোনো একটা কলেজে পড়ছে, কলেজে খরচ আছে, এখন তিনি যদি অন্যত্র ট্রান্সফার হয়ে যান আরেকটা এস্টাবলিশমেন্ট, এই সমস্ত বিভিন্ন কারণে কিন্তু প্রশাসনটাও দুর্বল হয়ে পড়ছে।
একটা বিষয় এসেছে, আমি আমার অনুষ্ঠানে এসে মিরাতুন নাহার প্রশ্ন করেছেন যে কেন মুখ্যমন্ত্রীকে এই অভয়াকাণ্ডের তদন্তের আওতায় আনা হবে না। উনি বলছেন যে
এই প্রশ্নটা সর্বপ্রথম আমি করেছিলাম, মিরাতুন্দি করেছেন, খুব ভালো লাগলো। আমি তো বারবার বলছি,
বলছে ওনার মোবাইল, উনি তো নিজেই বলছেন যে আমি সারা রাত তদারকি করেছি।
ঠিক ঠিক এটা প্রথম দিন যার ভিত্তিতে আমি বলেছিলাম এটা বৃহত্তর ষড়যন্ত্র, যেটা তখন ন্যাশনাল মিডিয়াতে খুব এটা ছড়ানো হয়েছিল, যে একজন মুখ্যমন্ত্রী তিনি বলছেন আমি সারাদিন মনিটর করেছি, আমি রাত্রে ঘুমোতে পারিনি। তদন্তকারী সংস্থার দায়িত্ব ছিল তাকে জিজ্ঞাসাবাদ করে, কি এমন একটা ঘটনা ঘটলো যে আপনি সারাদিন ঘুমোতে পারলেন, সারাদিন মনিটর করলেন, কি মনিটর করলেন, কেন মনিটর করলেন, আপনার ঘুম না হওয়ার কারণ কি? এই বিষয়গুলো সম্পর্কে তদন্ত হওয়া উচিত। কিন্তু আমরা দেখলাম দুর্ভাগ্যজনকভাবে সিবিআই তদন্তকারী সংস্থার যারা দায়িত্বপ্রাপ্ত তারা এসের দিকে তদন্ত করলেন না। এটা খুব প্রশ্নের, এটা খুব চিন্তার। তার কারণ হচ্ছে এইখানেই রাজনৈতিক প্রভাবের প্রশ্ন আসে, যে রাজনৈতিকভাবে আমরা কাউকে বিব্রত করব না কেন, সে তার রাজনৈতিক উপস্থিতি আমাদের সুবিধা হচ্ছে, এই একটা কারণ থাকে।
সম্প্রতি যাদবপুরে যে ঘটনাটা ঘটে গেল, কোথাও কি মনে হয় যে যাদবপুরের ঘটনার পরিপ্রেক্ষিতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এ রাজ্যের শাসক দল এবং দিল্লির শাসক দল তারা যে একসুরে এবং বামপন্থীদের, সব ধরনের বামপন্থীদের যে তারা মূলত টার্গেট করতে চাইছে বা তাদের শত্রু, সেটা সামনে চলে এলো।
দেখুন, একটা কথা ধারাবাহিকভাবে আমি বলে আসছি দু হাজার এগারো পরবর্তী সময় থেকে, যে মমতার উত্থানটা হচ্ছে অন্ধ কমিউনিস্ট বিরোধিতার মধ্য দিয়ে। মমতার উত্থানের ফলে পশ্চিমবঙ্গ ক্ষতিগ্রস্ত হয়ে গুজরাট লাভান্বিত হয়েছে। সিঙ্গুর চলে গেল সানন্দে, সানন্দ একটা অজ পাড়াগা ছিল, আজকে সেটা ঝলমলে শহর হয়েছে, সেখানে পশ্চিমবঙ্গের মানুষ যাচ্ছেন কাজ করতে।
আমার নয়াচরে কেমিক্যাল হাবটা করতে দেওয়া হলো না, ওই সময় কিন্তু অন্যান্য আরও চারটে কেমিক্যাল হাব হয়েছে, গুজরাট অন্যতম একটি। এবং কয়েকদিন আগে আমি দেখলাম এক বিজেপিপন্থী কলমচি তিনি লিখেছেন যে নয়াচরে কেমিক্যাল হাবটা না করতে দিয়ে কার লাভ হলো? মানুষের মনে প্রশ্ন করে আসছে, লাভ তো হলো bjp. এবং তখন দেখবেন মমতার আন্দোলনের পেছনে রাজনাথ সিং থেকে শুরু করে অত উচ্চ পর্যায়ের নেতারা এসছেন, হিলারি ক্লিন্টন চলে এসছেন আমেরিকা থেকে। এসবের পেছনে তো কারণ খুঁজতে হবে। এবং তার ক্ষমতা আসার পর পশ্চিমবঙ্গের রাজনীতিতে ধর্মের অনুপ্রবেশটা খুব দৃঢ়ভাবে চলে গেল। আজকে দেখবেন পশ্চিমবঙ্গের রাজনীতিকরা ধর্ম নিয়ে কথা বলছে,
একদম পুরোপুরি।
মানুষের জীবন জীবিকার সমস্যা, শিক্ষার সমস্যা, মানুষের বেঁচে থাকার যন্ত্রণার সমস্যা নিয়ে কেউ কথা বলছেন না, রাজনীতি নিয়ে কথা বলছেন। এই অপকর্মটি মমতাকে সামনে রেখে শিখণ্ডী করে আরএসএস করে নিয়েছেন। সেই জন্যেই আরএসএস এর পরিকল্পনা অনুযায়ী পশ্চিমবঙ্গের মাটিতে যতক্ষণ না ওরা নিশ্চিত হচ্ছেন যে bjp একটা শক্ত জমি পাচ্ছে, ততদিন তারা মমতাকে টিকিয়ে রাখবেন, বাঁচিয়ে রাখবেন। আর যেদিন দেখবেন যে হয়ে গেছে, সেই মমতাকে ছুঁড়ে ফেলতে তাদের দু মিনিটও লাগবে না।
আপনি বলছেন মমতাকে সামনে খাড়া করে রেখে।
মমতা একেবারে শিখণ্ডী, তাকে সামনে খাড়া করে আরএসএস তার সমস্ত তত্ত্বটাকে এখানে হাজির করছে। তাকে দেখবেন যে বিজেপির যারা মুখপাত্র হই হই করছেন, সবাই একসময় মমতার সঙ্গে ছিল। এবং আজকে যারা bjp আছেন, কাল তারা যদি মমতাপন্থী হয়ে যান বিস্মিত হবেন না, এবং মমতার সঙ্গে যারা আছেন কাল যদি আগামী দিনে তারা bjp হয়ে যান তাতে বিস্মিত হবেন না, কেন তারা একই আদর্শে খেলা করছেন। এখন কোন দিকে থাকলে তার সাময়িক অ্যাডভান্টেজ হয় সেটা নিয়ে তারা ভাবছেন।
মোহাম্মদ সেলিম, সিপিআইএম রাজ্য সম্পাদক, তিনি একটা চমকিয়ে বলেছেন, মানে আমি জানি না সেটা চর্চায় আসেনি কেন, তিনি বলেছেন বৃহত্তর বাম ঐক্য এটা এখন সময়ের দাবি। আপনি ভেবে দেখুন যে কে কম বাম, কে অল্প বাম, কে পার্লামেন্টারি ডেমোক্রেসি অভ্যাস করছে, কে পার্লামেন্টারি ডেমোক্রেসি পারে, সেরকম না, টার্গেটটা কিন্তু সব ধরনের বামেরা। তো কোথাও মনে হয় না এটা খুব তাৎপর্যপূর্ণ কথা যে
দেখুন, এখন এখন একটা সময় এসেছে, এবং আপনারা হয়তো লক্ষ্য করবেন যে এই কাজটা আমি বহুদিন থেকে করার চেষ্টা করছি, যে বামফ্রন্টের যে পরিধি তার বাইরে যে সমস্ত বুদ্ধিজীবী বামফ্রন্টিরা আছেন তাদের সকলকে নিয়ে কাজ করা।
একদম।
আমাদের একটা এখন যুক্ত প্ল্যাটফর্ম তৈরি করতে হবে, সেটা হচ্ছে মূলত বামপন্থা এবং দক্ষিণপন্থার সরাসরি বিভাজনের মধ্য দিয়ে। আজকে দক্ষিণপন্থা মাথাচাড়া দিচ্ছে প্রবলভাবে। এখন যদি আমরা বামপন্থীরা আমাদের সূক্ষ্ম তাত্ত্বিক বিতর্কের মধ্যে দিয়ে নিজেদের আটকে রাখি, তাহলে ভবিষ্যৎ আমাদের ক্ষমা করবে না, আমি নিজে মনে করি। আমি যার ফলে বিভিন্ন প্রোগ্রামে আপনারা দেখে থাকবেন যে বিভিন্ন স্তরের মানুষকে নিয়ে চেষ্টা করেছি, এবং এটা আমি আপনাদের বলতে পারি কোনো আপত্তি নেই বলতে, বুদ্ধদা নিরুপমদা দুজনেই আজকে প্রয়াত। বামফ্রন্ট সরকারের পতনের পরপরই তারা দুজনে আমাকে ডেকে বলেছিলেন যে আমি যেভাবে এই বৃহত্তর পরিসরের লোকজন নিয়ে চলাফেরা করছি সেটাকে দৃঢ়তার সঙ্গে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, ওটা দিয়েই আমরা কিন্তু দক্ষিণ পন্থাকে রোধ করতে পারবো। তারপর দেখবেন আমরা সেফ ডেমোক্রেসি তৈরি করেছি, সবাইকে নিয়ে চেষ্টা করেছি আন্দোলন করার।
আন্দোলন করা মানে আমাদের আন্দোলনটাকে মানুষের মধ্যে চেতনা বৃদ্ধি করা, যে দক্ষিণ পন্থা এবং বামপন্থার মৌলিক পার্থক্যটা কি, এটা উপলব্ধি করানো। বাদবাকি কাজটা তো রাজনৈতিক দলেরা করবে। ঠিকই তো, এটা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়ের দাবি। আপনারা দেখে থাকবেন নেপালে, নেপালেও কিন্তু এইরকম মাওবাদী কমিউনিস্ট, মার্কসিস্ট লেনিনিস্ট কমিউনিস্ট, তাদের মধ্যে প্রবল বিরোধ ছিল। কিন্তু আজকে যখন দক্ষিণপন্থা মাথাচাড়া দিয়ে বলছে রাজতন্ত্র ফিরিয়ে আনো, তখন সমস্ত বামপন্থী কমিউনিস্ট পার্টি কোনো এক হয়ে এক জায়গায় দাঁড়িয়ে কিন্তু লড়াইটা শুরু করেছে। এটা আদর্শগত লড়াই, এখানে সব বামপন্থীদের এক হতে হবে।